আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশের বিভিন্ন জায়গার থেকে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুরে বন্যায় বন্যা ট্যুর দিতে আসতেছেন, বড় ট্রাক নিয়া, অনেক মানুষ নিয়া, সাথে মেয়ে নিয়া, আমি দোয়া করি আল্লাহ তাআলা যাতে তাদের বন্যা ট্যুর সফল করুক।
Hello viewers and welcome to my channel. আজকে এসে পড়লাম আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও বা আলোচনা করতে যাচ্ছে আপনাদের সাথে, যেটা আমার অনেক আগেই করা উচিত ছিল, কিন্তু সময় সুযোগ না পাওয়ার কারণে আমার এখন করতে হচ্ছে। কারণ আমি কিন্তু একজন কোটা আন্দোলন শিক্ষার্থী বা ছাত্র বলতে পারেন আপনারা অনেকেই। আর এখন কিন্তু আমাদের যে বাংলাদেশ আছে বা আমাদের যে দেশ আছে, আমার দেশ, আপনার দেশ, সকলের দেশ, এই দেশে কিন্তু বন্যা চলছে। আজকে আমরা আলোচনা করব এই বন্যাটা নিয়েই, আপনাদের সাথে ডিসকাস করব এবং আপনাদের জন্য কমেন্ট লিস্ট কিন্তু সব সময় খোলা থাকে। আপনারা যারা যারা কমেন্ট করতে চান সেখানে কমেন্ট করতে পারেন যে ভাইয়ার কথাটা আসলে কোনখানে ভুল এবং কোন জায়গায় আসলে ঠিক করাটা উচিত। আপনারা কিন্তু আমার দর্শক, অর্থাৎ আমি যে ভিডিওটা বানাচ্ছি আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখেন এবং লাইক করেন এবং কিন্তু কমেন্ট করেন। অতএব আপনারা কিন্তু আমার একজন দর্শক, আমার উপরে আস্থা রাখেন বলে কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখেন, না হলে কিন্তু দেখতেন না। তো আমি যেটা বলবো যে অনেকেই কিন্তু দাঁড়িয়ে গেছেন, অনেক গ্রুপ বানিয়ে ফেলেছেন, আপনাদের গ্রুপ নিয়ে কিন্তু সেখানে যাচ্ছেন এবং আপনারা কিন্তু বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন। এটা কিন্তু খুব একটি ভালো পরামর্শ এবং খুব একটি ভালো দিক আমাদের দেশের জন্য বা বন্যার্তদের জন্য। যারা বন্যার্ত, আপনাদের যাদের বাড়ি হারিয়েছে, যাদের টাকা পয়সা ধন সম্পদ সবকিছু হারিয়ে এখন তারা নিঃস্ব, তাদের পাশে আপনারা আছেন, আপনাদের মতো ছাত্র ভাইরা আছেন এবং আপনারা যারা মুরব্বী, আম জনতা, যতগুলো মানুষ আছে সবাই আছেন। এটাই কিন্তু, এটার থেকে কিন্তু বড় পাওয়ার কিছু হয় না। আপনাদের কাছে অল টাইম আমার দোয়া আছে এবং সব সময় আপনাদের জন্য দোয়া করি, আপনাদের যাতে মঙ্গল হয়।
আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশের বিভিন্ন জায়গার থেকে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুরে বন্যায় বন্যা ট্যুর দিতে আসতেছেন, বড় ট্রাক নিয়া, অনেক মানুষ নিয়া, সাথে মেয়ে নিয়া, আমি দোয়া করি আল্লাহ তাআলা যাতে তাদের বন্যা ট্যুর সফল করুক।
ভণ্ডামি আর কতদিন করবেন?
আপনারা যারা, আপনাদের বলছি না যারা ভালো কাজ করছেন, আমি বলছি খারাপ যারা করছেন। বন্যা ট্যুর দেওয়া হচ্ছে, ভাই বোন চাচা চাচি সবাইকে নিয়ে বন্যা ট্যুর দিচ্ছেন না, খুব ভালো লাগছে। আরে ভাই, যারা বন্যার ভিতরে নিঃস্ব হয়ে পড়েছে তারাই জানে তাদের কষ্ট কতটুকু। আপনারা কি করছেন, ভাই বোন চাচা চাচি সবাইকে নিয়ে যে বন্যা ট্যুর দিচ্ছেন। আর বন্যার্ত এলাকার মানুষদের বলছি, আপনারা পাঁচ টাকার মোমবাতি কিভাবে পঞ্চাশ টাকা একশো টাকা রাখেন? আচ্ছা, আপনাদের এলাকার ভিতরে কারেন্ট নেই, তার জন্য আপনারা রাখছেন। আপনাদের কি মোমবাতির এতই স্বল্পতা? এনে দেই, কত লাগবে মোমবাতি এনে দেই, আপনারা ইউজ করেন। আমরা দিচ্ছি ভাই, মোমবাতি দিচ্ছি। আপনাদের কাছে যখন আমাদের মোমবাতি শেষ হচ্ছে তখন আপনাদের কাছে চাওয়া হচ্ছে, কিন্তু আপনারা কি করছেন, মোমবাতি দিচ্ছেন পঞ্চাশ টাকা একশো টাকা, কি পাঁচ টাকার মোমবাতি থাকার কথা ছিল, কিন্তু আপনারা দাম বাড়িয়ে দিয়েছেন কেন? আমি বলবো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যত দ্রুত পারেন পাঁচ টাকার মোমবাতি পাঁচ টাকায় বিক্রি করেন, পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করার লোভটা কইরেন না, তাইলে আপনাদেরই কিন্তু বাস খেতে হবে। তাও এমন তেমন বাস না, আইকালা বাস খেতে হবে। তার জন্য রেডি থাকেন যারা যারা এখনো আমার কথাটা শোনার পরে বিক্রি করবেন। সো আজকে আমি বেশি কথা বলবো না। যারা যারা বন্যার্তদের পাশে দাঁড়ানোর বদলে ট্যুর দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের মজা করছেন, ঠাট্টা তামাশা করছেন, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন না, তাদের প্রতি একটাই অনুরোধ, আপনারা দয়া করে আপনাদের মনের ভিতরের ভাবনাটাকে বদলান। আপনারা চিন্তা করেন, আপনাদের এলাকার ভিতরে যদি এরকম একটা সমস্যা হতো, আপনারা কি বসে থাকতেন চুপ করে? আপনাদের তখন কি অবস্থা হতো সেইটা ভেবে হলেও আপনারা অবশ্যই কিন্তু বন্যার্তদের পাশে দাঁড়ান। আর আরেকটি কথা, আপনারা যদি আমার উপরে বিশ্বাস করে থাকেন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস করেন, তাহলে আপনাদের একটি বন্যার্ত, অর্থাৎ আমাদের সাথে এখন আছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা হয়তো বা অনেকেই নাম জানেন বা নাম চিনেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে কিন্তু আমরা কিন্তু কালেকশনে যাই এবং আমরা কিন্তু কালেকশন করি। আপনাদের এই যে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কমেন্ট লিস্টেও নাম্বারটা দিয়ে দিব। আপনারা যারা যারা টাকা পাঠাতে চান সেখানে পাঠাতে পারেন। একটি ট্রাস্টেড এবং হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটি নাম্বার আপনাদের দিয়েছি, এই নাম্বারে চাইলে আপনারা পাঠাতে পারেন, আমার উপরে যদি বিশ্বাস রাখেন। সো আজকের মতো এই পর্যন্তই। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের মতো সবাইকেই গুড বাই।